কোথাও আশ্রয় মেলেনি। দেশ ছাড়ার চার দিন পরও কোনো দেশ তাকে রাজনৈতিক আশ্রয় দিতে রাজি হয়নি। এমনকি যে বন্ধু দেশে আছেন, রাজনৈতিক ও কূটনৈতিক কারণে সেখানেও থাকতে পারবেন না তিনি। তাহলে কোথায় যাবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? কোনো দেশ কি নেবে তাকে? শেখ হাসিনার চরম এই সংকট সমাধানে উঠে পড়ে লেগেছে ভারত। দেনদরবার চলছে বিভিন্ন দেশের সাথে। এর মধ্যে যুক্তরাজ্যকে রাজি করাতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সাথে আলোচনা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস Jaishankar.
At very short notice, she requested approval to come for the moment to India.
তাদের আলোচনার বিষয়টি নিশ্চিত করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তবে শেখ হাসিনা ইস্যুতে কি আলোচনা হয়েছে তা জানাননি তিনি। সেই সাথে শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি সে ব্যাপারে স্পষ্ট কোনো মন্তব্যও করেননি তিনি। মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, শেখ হাসিনার উপরই নির্ভর করছে তার ভবিষ্যৎ পরিকল্পনা।
External Affairs Minister has already explained uh, the approval for former Prime Minister Sheikh Hasina uh, to come to India was given at a short notice.
পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এরই মধ্যে ব্যাখ্যা করেছেন যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে আসার অনুমোদন একটি সংক্ষিপ্ত নোটিশে দেয়া হয়েছিল।
The situation, as you know, is still evolving as far as Bangladesh is concerned.
তবে শেখ হাসিনার পরিকল্পনা সম্পর্কে মন্তব্য করা এখন ঠিক হবে না।
Uh, it would not be appropriate for me to comment on
বাংলাদেশের জনগণের ঘনিষ্ঠ বন্ধু ভারত, তাই আমরা চাই যত দ্রুত সম্ভব সেখানে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসুক, স্বাভাবিক জীবন শুরু হোক।
As a close friend of the people of Bangladesh, it is our understanding that we, we want restoration of peace.
প্রশ্ন উঠেছে, কেন কোনো দেশ শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে না? যুক্তরাষ্ট্র এরই মধ্যে শেখ হাসিনার ভিসা বাতিল করেছে। ফিনল্যান্ডের কাছ থেকেও ইতিবাচক কোনো সাড়া মেলেনি। আর যুক্তরাজ্যে রয়েছেন শেখ হাসিনার বোন শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিক, যিনি ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্টারি সেক্রেটারি পদে আছেন। তারপরও এখনও যুক্তরাজ্যে যাওয়ার অনুমতি মেলেনি শেখ হাসিনার। ব্রিটিশ সরকার বলছে, শেখ হাসিনার যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় পাওয়ার ক্ষেত্রে কৌশলগত বাধা আছে, আর সেটা যুক্তরাজ্যের অভিবাসন আইন ঘিরে। যুক্তরাজ্যের অভিবাসন আইন অনুযায়ী আশ্রয় বা সাময়িক আশ্রয়ের জন্য কাউকে যুক্তরাজ্যে ভ্রমণের অনুমতি দেওয়ার কোনো বিধান নেই।
ওদের এসেছে চৌত্রিশ বছর ছাত্র, ছাত্ররা ওখানে বাস করে। আমি জানি না ছাত্রদের সাথে আরো কারা তাদের কোনো ক্ষতি না হয় সেদিকে আমাদের দৃষ্টি দিতে হয়েছে।
এমনকি যুক্তরাজ্যের বাইরে থেকেও কেউ দেশটিতে রাজনৈতিক আশ্রয় চাইতে পারেন না। সেক্ষেত্রে ভিসা নিয়ে যুক্তরাজ্যে যাওয়ার পর সেখানে থাকতে হবে।
আমরা পুলিশ, আমাদের লোকবল সবকিছু দিয়ে চেষ্টা করেছি।
এরপরই যে কেউ রাজনৈতিক আশ্রয়ের আবেদন করতে পারবেন।
ওই সেনাবাহিনী যে কি করতে পারে আমার জানা আছে।
কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে সমস্যাটা সেখানেই। তার যুক্তরাজ্যের বৈধ কোনো ভিসা নেই, এমনকি নেই কূটনৈতিক ও অফিসিয়াল কোনো পাসপোর্টও। ফলে রাজনৈতিক আশ্রয় চাইতে হলে শেখ হাসিনাকে পাসপোর্ট ভিসা করিয়ে যুক্তরাজ্যে যাওয়ার পর দেশটিতে থাকতে হবে, এরপরে তিনি আশ্রয় চাইতে পারবেন। এছাড়া বেলারুশ, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশের নাম শোনা যাচ্ছে যেখানে রাজনৈতিক আশ্রয় পেতে পারেন শেখ হাসিনা। তবে শেষ পর্যন্ত কোন দেশে তিনি আশ্রয় পাচ্ছেন বা আদৌ পাবেন কিনা সেটা এখনও পরিষ্কার নয়। অবশ্য দিল্লি বলে দিয়েছে যতদিন প্রয়োজন তাকে তারা রাখবেন, তবে সেটা স্থায়ী নয়, কারণ তাহলে প্রতিবেশী বাংলাদেশের সাথে ভারতের ব্যাপক রাজনৈতিক ও কূটনৈতিক সংকট দেখা দেবে। এতে চরম বিপাকে পড়বে Bharat. Rifat Zaman, Banglavision news desk.